আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রিধান একশত আট, আর আজকে রোপণের বয়স চলতেছে চার দিন। চার দিন এখনও পূর্ণ হয় নাই, আরও কয়েক ঘন্টা বাকি আছে, তারপরে আপনার চার দিন পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ আবহাওয়া যথেষ্ট ভালো ছিল। যেদিন আমরা রোপণ কাজ করি প্রথম দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত আবহাওয়া খুবই ভালো ছিল। তবে আজকে চতুর্থ দিনে আবহাওয়া আবার ওই ঠান্ডাই জমে যাচ্ছে, মানে এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা বাতাস, পাশাপাশি আপনার এত কুয়াশার চাপ। সকালবেলার কথা যদি আপনাদেরকে বলি, মানে কুয়াশা এমনভাবে পড়ছে মনে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, এরকম কুয়াশা পড়ছে। তো এরকম ঠান্ডাতে আমাদের এই যে চারা রোপণের পরে কি কি পরিচর্যাগুলো করতে হবে, কি পরিচর্যাগুলো নিলে আমাদের চারাগুলো সুস্থ সবলভাবে বৃদ্ধি পাবে এবং দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে ধান গাছগুলো কালো হয়ে উঠবে, সে সঙ্গে আপনার ঠান্ডাজনিত কারণে কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। আজকের এই ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এটা ব্রিধান একশো আটের প্লট, আবার ওই যে পাশের যে আরেকটা প্লট ওইটা ওইটা হচ্ছে ব্রিধান একশো আট, এটাও ব্রিধান একশো আট। আবার ওর পরে হচ্ছে আপনার ব্রিধান নব্বই, আবার ওই পাশে আরেকটা ব্রিধান নব্বই, আবার এই দিকে আমাদের হচ্ছে রড মিনিকেট। তো এটার বয়স চার দিন চলতেছে, ওইটার বয়স তিন দিন চলতেছে, আবার ওইটার বয়স দ্বিতীয় দিন চলতেছে। তো যাই হোক, এই যে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন যে চলতেছে, তো এই সময়টাতে আপনারা জমিতে অবশ্যই পানি ধরে রাখবেন, অবশ্যই। এইটা কখনোই আপনারা ভুল করবেন না। পানি যদি শুকানোর কাজ করেন, অর্থাৎ জমিতে যদি পানি না দেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার চারার গ্রোথ, চারার যে আপনার বৃদ্ধি, সেটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। সেই সঙ্গে আপনার দেখা যাবে আপনার চারাই কিন্তু মরে যেতে পারে যদি আপনার জমিতে ঠিকঠাকভাবে যদি পানি না দেন। যেমন এই যে এই জমিগুলো, এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার চারা রোপণের দিন একটু পানি কম ছিল। আবার ওই পাশের উপরেরগুলো, ওইটাতে আরও পানির অবস্থা খুবই কম ছিল। তো দেখা গেছে একদিনে আপনার পাতাগুলো কিন্তু আমাদের এদিকে আমড়ে যাওয়া বলে, মানে চুপসে যাওয়া বলে, মরে যাওয়ার আগে যে যেই আকার ধারণ হয় পাতাগুলো, ওই রকম চুপসে গেছিলো পাতাগুলো একদিনে। আবার যেখানে যেখানে পানি আসছিল, মানে এই যে যথেষ্ট পরিমাণে এই যে এই যে সামনে যে এরিয়াটা দেখতেছেন, এটা কিন্তু একটু পানি বেশি ছিল। তো এই এই জায়গা থেকে শুরু করে ওই যে ওই পর্যন্ত চারার গ্রোথ এত সুন্দর ছিল, লাগানোর পর পরও মানে চারা যে আমড়ে যায়, চুপসে যায়, এটা কিন্তু হয় নাই। যে যে মানে যেই এরিয়াতে আপনার পানি যথেষ্ট পরিমাণ ছিল সেইখানের চারাগুলো অনেকটাই ভালো ছিল, কিন্তু যেখানে পানির সংকটটা বেশি ছিল সেখানের চারাগুলো কিন্তু চুপসে যাওয়ার মতো বা মরে যাওয়া মরে যাওয়ার মতো একটা অবস্থা ধারণ করেছিল। আমার এই জমির এই যে যেমন এই যে সামনে একটু পানির অবস্থা একটু কম, সেখানকার চারাও কিন্তু একটু মানে উস্কো খুস্কো বা চুপসে যাওয়ার মতো। আবার যেখানে এই যে চারাগুলো যথেষ্ট পরিমাণ পানি মানে পানি পাইছে সেই জায়গাগুলোতে দেখেন চারার অবস্থা। আজকে চতুর্থ দিন চলছে, চারা দেখেন কত সতেজ, কত সবুজ, মানে অন্যরকম একটা ভাব চলে আসছে। তো অবশ্যই খেয়াল রাখবেন চারা রোপণের, যারা বোরো ধান চাষ করতেছেন, চারা রোপণের পর থেকে শুরু করে মিনিমাম পনেরো দিন বিশ দিন পর্যন্ত আপনাদের জমিতে অবশ্যই পানি রাখতে হবে, এটা মাস্ট রাখবেন। শীত হোক গরম হোক, চারা রোপণের পর থেকে শুরু করে বিশ দিন পর্যন্ত পানি ধরে রাখবেন অবশ্যই। এরপরে পানি শুকানোর কাজ করবেন, পানি দেওয়ার কাজ করবেন, শুকানোর কাজ করবেন, দেওয়ার কাজ করবেন, এটাই কন্টিনিউ করবেন। এবং পাশাপাশি আপনাকে কি করতে হবে, এই সময়টাতে এই সময়টাতে আপনাকে একটা স্প্রে করতে হবে ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনার চারাগুলোকে রক্ষা করার জন্য, অর্থাৎ আপনার ধান গাছগুলোকে রক্ষা করার জন্য, ঠান্ডাজনিত সমস্যা থেকে রক্ষা করার জন্য আপনাকে একটা স্প্রে করতে হবে একটা অবশ্যই। তো কি স্প্রে করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনারা চারাগুলোকে রক্ষা করার জন্য আপনারা চাইলে ব্যবহার করতে পারেন অ্যান্ট্রাকল অথবা ম্যানসার। এই দুইটা ছত্রাকনাশকের মধ্য থেকে আপনি যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা চারা রোপণের পরপরই, চারা রোপণের বয়স দুই দিন হোক, তিন দিন হোক, চার দিন হোক, পাঁচ দিন হোক, ছয় দিন হোক, সাত দিন হোক, এই সময়টাতে যদি ঠান্ডার পরিমাণটা যদি বেশি মনে করেন, অধিক কুয়াশার চাপ যদি বেশি দেখেন, তাহলে আপনারা অ্যান্ট্রাকল অথবা অথবা ম্যানসার, এই দুইটা ছত্রাকনাশকের মধ্যে আপনারা যে কোনো একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তো আমি আমার এই যে আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, আজকে এইখানে আমি অ্যান্ট্রাকল ব্যবহার করেছি। তো আজকে এই ব্যবহার করেছি, আমার চারা রোপণের বয়স চার দিন চলতেছে। তো অ্যান্ট্রাকল এখন কি পরিমাণে ব্যবহার করবেন সেটা যদি বলি আপনাদেরকে, প্রতি তেত্রিশ শতক জমির জন্য আপনারা অ্যান্ট্রাকল ব্যবহার করবেন একশো গ্রাম করে। প্রতি তেত্রিশ শতক জমিতে অ্যান্ট্রাকল ব্যবহার করবেন আপনারা একশত গ্রাম। এবং আপনারা যদি অ্যান্ট্রাকল না পান, যদি আপনার হাতে নাগালে যদি ম্যানসার পান, তাহলে আপনারা ম্যানসার ব্যবহার করতে পারেন। তো ম্যানসারও আপনার প্রতি তেত্রিশ শতক জমির জন্য একশো গ্রাম হারে, অর্থাৎ প্রতি শতক জমির জন্য আপনারা তিন গ্রাম হারে তিন গ্রাম হারে আপনারা ম্যানসার অথবা তিন গ্রাম হারে আপনারা অ্যান্ট্রাকল আপনারা এই যে চারা রোপণের পর পরে আপনারা স্প্রে করে দিবেন। এই স্প্রেটা করার মাধ্যমে আপনার চারাগুলো দেখবেন ঠান্ডাজনিত সমস্যা থেকে অনেকটাই মুক্ত থাকবে। এবং এই যে চারা ওঠানোর সময় আঘাতপ্রাপ্ত হয়, চারা ওঠানোর সময় ছিঁড়ে যায়, শিকড় ছিঁড়ে যায়, অনেক ধরনের সমস্যা কিন্তু হয়। এই ধরনের সমস্যাগুলোকে কিন্তু আপনাকে কাটিয়ে তুলবে এই ধরনের ছত্রাকনাশকগুলো। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আরেকটি কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। যারা যারা ভিডিওগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন, সেই সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।